তো এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে অত্যন্ত সহজে ফ্লুইড মোজাইক মডেল বা কোষঝিল্লি চিত্র আমরা খুব সহজে আঁকাতে পারবো। যদি তোমরা আমার এই ভিডিওটা সুন্দরভাবে দেখো তাহলে আমি আশা করি যে তুমি ফ্লুইড মোজাইক মডেলে চিত্র খুব সহজভাবে আঁকতে পারবে। তো দেখো, তো এখানে একটা অংশ আঁকাতে হবে, এই যে এইভাবে এখানে একটা অংশ আঁকাতে হবে, এখানে একটা অংশ আঁকাতে হবে, এই যে এইভাবে এখানে একটা অংশ আঁকাবো, এখানে একটা অংশ আঁকাবো। তারপর এই যে এখানে গোল ফসফোলিপিডের বাইলেয়ারের গোল গোল অংশ আঁকছি, এই যে গোল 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 অংশ আঁকছি, এই যে গোল অনেকগুলো গোল অংশ আঁকলাম ফসফোলিপিডের। একইভাবে নিচেও আবার ফসফোলিপিডের অনেকগুলো গোল অংশ, নিচে ফসফোলিপিডের গোল অংশ অনেকগুলো আঁকবো, এই যে নিচে অনেকগুলো ফসফোলিপিডের গোল, যেভাবে এই যে এপার ফসফোলিপিডের গোল অংশগুলো আঁকলাম, আবার এপারও আঁকাবো, এই যে এদিকেও ফসফোলিপিডের গোল অংশগুলো আঁকাবো, এই যে গোল অংশগুলো কিছুটা ডিম্বাকৃতি হবে, গোলাকার না কিন্তু ডিম্বাকৃতি, এই যে ডিম্বাকৃতির কিছু অংশ আঁকাবো, দিক দিকে ডিম্বাকৃতির কিছু অংশ আঁকবো, এই যে ডিম্বাকৃতির অংশগুলো আঁকবো, এই যে ডিম্বাকৃতির অংশ, এই যে ডিম্বাকৃতির কিছু অংশ আঁকবো। তারপর এই যে এখানে এই যে লম্বা এই অংশটা আঁকবো, এই যে এই অংশটার নাম হচ্ছে কোলেস্টেরল অংশটা। যেমন এগুলা এইভাবে আঁকলাম, শুধু এটা এই যে এই দিকভাবে এইভাবে দিয়ে আঁকবো। তারপর আবার এখানে কয়েকটা অংশ আঁকবো, ডিম্বাকৃতির অংশ, এই যে এই যে এই যে এই যে আঁকছি কিছু ডিম্বাকৃতির অংশ। একইভাবে এদিকেও আঁকবো কিছু এই ডিম্বাকৃতির অংশ, এই যে এভাবে কিছু ডিম্বাকৃতির অংশ আঁকছি, এই যে এই যে। তারপর এখানে আবার একইভাবে কি আঁকাবো, কোলেস্টেরল আঁকাবো, এই যে। তারপর এই যে অংশ আঁকবো, এই যে ডিম্বাকৃতির অংশ, এই যে ডিম্বাকৃতির অংশ আঁকালাম। এতটুকু অংশ অত্যন্ত সুন্দরভাবে আঁকিয়েছি। এবার কি করব, প্রত্যেকটা অংশ থেকে কি লেজ বাড়াবো, এই যে এরকম লেজ আঁকাবো, এই যে এরকম করে একটা টান মারবো, আবার এখান থেকে আরেকটা এভাবে টান মারবো, এইভাবে লেজ আঁকাবো, এই যে লেজ, এই যে লেজ আঁকাবো, যেভাবে লেজ আঁকাবো, যতগুলো ডিম্বাকৃতি অংশ আঁকাইছি প্রত্যেকটার সাথে সাথে কি লেজ আঁকাবো, এই যে প্রত্যেকটা অংশের সাথে সাথে কি এই যে লেজ অংশ আঁকাবো, এই যে এই যে এই যে লেজ অংশ আঁকাবো, প্রত্যেকটা অংশের সাথে সাথে এই যে লেজ অংশ আঁকাবো, এখান থেকে লেজ আঁকাবো, ওপরের সবগুলো লেজ অংশ আঁকলাম, এবার নিচে যেগুলো আঁকাইছি সেগুলো লেজ অংশ আঁকবো, এই যে এই যে এই যে লেজ অংশ আঁকবো, এই যে এই যে এই যে লেজ অংশ, প্রত্যেকটা অংশে ডিম্বাকৃতির অংশের এই যে লেজ অংশ আঁকবো, এই যে লেজ অংশ। আবার এই যে এখানে যে অংশগুলো লেজ অংশ আঁকবো, এই যে এই যে লেজ অংশ আঁকবো, এই যে লেজ অংশগুলো আঁকলাম। এবার এই অংশটা একটু কালারিং করবে, এটি প্রোটিনের অংশ, যে অংশটা একটু সুন্দরভাবে আমরা কালারিং করবো, এই যে একটু মোটা কালি দিয়ে একটু কালারিং করে যেখান থেকে একটা অংশ আঁকবো। প্রত্যেকটা অংশের চিহ্ন আমি বলে দেবো, শুধু অংশগুলো দেখো, এই অংশটা আঁকাই। তারপরে এখানে এই যেভাবে কিছু তিনটা অংশ দেবো, এই যেভাবে গ্লাস আকৃতির তিনটা অংশ দেবো। যদি বইয়ে লেখা না এগুলো গ্লাস আকৃতির, শুধু আমি বলছি, আমার কাছে মনে হয়েছে এগুলো গ্লাস আকৃতির অংশ। এই যে আমাদের চিত্র আঁকার সুবিধার্থে আমি বলেছি গ্লাস আকৃতির অংশ, এই যে তিনটা অংশ আঁকছি, আর এই যে বাইরের অংশটুকু একটু কালার করে দিয়েছি, ঠিক আছে। তো এই যে এই অংশটার নাম আমি বলেছিলাম তোমাদের হচ্ছে কোলেস্টেরল, এর সাথে একটা হাইড্রোকার্বন যুক্ত করবো, এই যে এইভাবে অংশটা, এই যে এই যে এইভাবে হাইড্রোকার্বন অংশ যুক্ত করলাম। এবার যে ফসফোলিপিড, এর সাথে এরকম একটা হাইড্রোকার্বন যুক্ত করে দেবো, ফসফোলিপিডের সাথে একটা হাইড্রোকার্বন যুক্ত করে দিয়েছি, এই যে ফসফোলিপিডের সাথে একটা হাইড্রোকার্বন যুক্ত করে দিয়েছি। এটা আসলে ফ্লুইড মোজাইক মডেল, এটাই আর কিছু নেই। এবার অংশগুলো চিহ্নিত যদি করি, এই যে এই অংশ, এই যে এই অংশ, এই অংশ, এই অংশগুলোকে বলা হচ্ছে, এই অংশগুলোকে বলা হচ্ছে ফসফোলিপিডের বাইলেয়ার, ফসফোলিপিডের বাইলেয়ার।
এই অংশগুলোকে বলা হচ্ছে ফসফোলিপিডের বাইলেয়ার। এই যে এটা হচ্ছে প্রোটিন অংশ, এই অংশটাকে বলা হয় হচ্ছে integral protein, integral protein, integral protein. তার নিচে এই যে এই অংশটাকে বলা হয় হচ্ছে peripheral protein, periphenal protein, peripheral protein. এই অংশটাকে বলা হচ্ছে ইন্টিগ্রাল প্রোটিন, আর এই অংশটাকে বলা হচ্ছে পেরিফেনাল প্রোটিন। এই যে গ্লাস আকৃতির যে অংশগুলো দেখছো, এগুলোকে বলা হচ্ছে লিপিড সম্পৃক্ত প্রোটিন। এই যে গিলাস আকৃতির যে অংশগুলোকে, এগুলোকে বলা হয় লিপিড সম্পৃক্ত প্রোটিন। এই যে কোলেস্টেরল, কোলেস্টেরল কি প্রোটিন? একটা কোলেস্টেরল আর একটা হাইড্রোকার্বন যুক্ত হয়ে কি গ্লাইকোপ্রোটিন। এই অংশটাকে বলা হচ্ছে গ্লাইকোপ্রোটিন, গ্লাইকোপ্রোটিন, গ্লাইকোপ্রোটিন। আর এই যে ফসফোলিপিড মানে লিপিড আর কার্বোহাইড্রেট মিলিত হয়ে গ্লাইকোলিপিড, গ্লাইকোলিপিড, গ্লাইকোলিপিড। এই যে অংশটার নাম হচ্ছে কি গ্লাইকোলিপিড। আর এই যে ফসফোলিপিডের ফাঁকে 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 এই অংশগুলোকে বলা হচ্ছে কি কোলেস্টেরল, কোলেস্টেরল, কোলেস্টেরল। আর এইভাবে আমরা খুব সহজে ফ্লুইড মোজাইক মডেলের চিত্র এবং তার বিভিন্ন অংশগুলো বর্ণনা করতে পারি। তো আশা করি তোমরা এই ভিডিওটার মাধ্যমে অত্যন্ত সহজভাবে ফ্লুইড মোজাইক মডেলের চিত্র আঁকতে পারবে।